রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 19 দিনব্যাপী 54তম আন্তর্জাতিক মাহফিলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলিকুল শিরোমণি হযরত হাফেজ আহমদ শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকের এই পঞ্চম দিবসের আজকের মাহফিলের সদরে মাহফিল আমাদের সকলেরই পরিচিত অত্র এলাকার সম্মানিত ব্যক্তিত্ব Chunati হাকিমিয়া আলিয়া মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ জনাব আলহাজ মাওলানা আতিক সাহেব উপস্থিত আছেন। অনেক ওলামায়ে কেরাম, সমাজের সম্মানিত ব্যক্তিত্ব, প্রয়াত মেজর জেনারেল জয়নুল আবদিন সাহেবের সম্মানিত বড় ভাই জনাব মানিক সাহেব উপস্থিত আছেন। Chunati হাকিমিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ মহোদয় জনাব ফারুক হোসেন সাহেব, সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় সংক্ষিপ্ত, এই জন্য বেশি কথা বলা যাচ্ছে না। মাহফিলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1972 সালে শুরু হয়। আমরা তখন ছোট ছিলাম, 5 বছর বয়স ছিলাম। এরপরে দেখতে দেখতে আজ অনেক বছর পেরিয়ে গেল। এই মাহফিল থেকেই আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি এবং নিজের জীবনে আমল করার চেষ্টা করেছি, করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে আর কতদিন থাকবো জানি না। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব সকলেই এই মাহফিলের মাধ্যমে আমরা যেন আমাদের নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারি, আমল করতে পারি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন আমরা ভালোবাসতে পারি। আসুন আমরা সকলেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন সমগ্র বিশ্ববাসীর রহমত হিসেবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা সাবার 28 নম্বর আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আপনাকে সমগ্র মানব জাতির জন্য শুভ সংবাদ দানকারী, সতর্ককারী হিসেবে পাঠানো হয়েছে। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ভালোবাসি, ওনার আদর্শকে আমরা ভালোবাসি, ওনার আদর্শকে আমরা বুকে ধারণ করব, সেইভাবে অনুকরণ এবং অনুসরণ করার চেষ্টা করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, বিশ্ববাসীর জন্য উত্তম আদর্শ। এমন আদর্শ পৃথিবীর ইতিহাসে আল্লাহ রাব্বুল আলামিন আর কাউকে তৈরি করেনি, কাউকে বানানো নেই। সমগ্র বিশ্ববাসীর জন্য উনি হলেন উত্তম আদর্শ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। নিশ্চয়ই আল্লাহ রসুলের জীবনাচরণই রয়েছে তোমাদের জন্য অনুকরণীয় উত্তম আদর্শ, এমন সব ব্যক্তির জন্য যারা আল্লাহর সাক্ষাৎ এবং শেষ বিচার দিবসে পুরস্কারের আকাঙ্ক্ষী, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের জন্য আদর্শ। শিশুদের যেমন আদর্শ, মহিলাদের জন্য আদর্শ, যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্য আদর্শ, রাষ্ট্রপ্রধানদের জন্য আদর্শ, এবং যুদ্ধের সেনাপতি, যুদ্ধের সেনাবাহিনী, রাষ্ট্র এবং সেনাপ্রধানের জন্য আদর্শ। সকল দিকেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন চাঁদের চেয়েও সুন্দর। তার সুন্দর অবয়ব সম্পর্কে সাহাবাদের অভিমত হলো, আমরা এমন সুদর্শন মানুষ আর দেখিনি, আমরা তার মুখ থেকে আলো বিকীর্ণ হতে দেখেছি। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সুরত বর্ণনা করতে গিয়ে বলেছেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘকায় বা খর্বকায় ছিলেন না, কিঞ্চিত দৈর্ঘ্য বিশিষ্ট মধ্যখ্যাতি ছিলেন। উভয় হাতের তালু এবং পায়ের পাতা পুরো মাংসল ছিল। পবিত্র মস্তক মোবারক সামান্য বড় এবং অঙ্গ প্রত্যঙ্গের সংযোগ অস্থিগুলি ছিল মোটা। সিনা মোবারক হতে সরু লোমের রেখাটি নাভি পর্যন্ত দীর্ঘ ছিল। তিনি যখন হাঁটতেন সম্মুখ দিকে একটু ঝুঁকে হাঁটতেন, যেন কোনো উচ্চতায় হতে নামছেন। আমি তার মতো সুন্দর কাউকে দেখিনি। আসুন আমরা সকলেই আমরা এমনভাবে তাকে অনুসরণ করি, এমনভাবে তাকে আদর্শ হিসেবে গ্রহণ করি, তার প্রতি মহব্বত, তার সুন্নতকে অনুসরণ করি, যাতে করে আমরা যে বর্ণনাটুকু জানলাম এই বর্ণনাটুকু যেন আমরা যেন স্বপ্নে দেখতে পাই।
আসুন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের দাঁতের মধ্যে সামান্য ফাঁক ছিল, একটির সঙ্গে আরেকটি একেবারে মিলিত ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, মনে হতো তার সামনের দাঁতগুলোর মাঝ দিয়ে নূরের ঝলক বের হচ্ছে। এটি একটি জ্বলন্ত মুজিজা। এইভাবে অসংখ্য মুজিজা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখতে পাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা জুমার 2 নম্বর আয়াতে, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তিনি মহান সত্তা, যিনি উম্মিদের মধ্যে তাদের একজনকে রাসূল করে পাঠিয়েছেন, যিনি তাদেরকে তার আয়াত শোনান, তাদেরকে পরিশুদ্ধ করেন, তাদেরকে কিতাব, কোরআন ও হিকমত শিক্ষা দেন, যদিও তারা ইতিপূর্বে সুস্পষ্ট গুমরাহিতে ডুবেছিল। অনুরূপভাবে সূরা আল বাকারার 129 নম্বর আয়াত, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ মেরামতের পরে ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে দোয়া করেছিলেন। এরপরে সূরা বাকারার 151 নম্বর আয়াত এবং সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত, চারটি আয়াত আমরা দেখতে পাই। এখানে আমরা যে বিষয়টি দেখতে পাই সেটা হলো, এই আয়াতের চারটি কাজের কথা উল্লেখ করা হয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার বৈশিষ্ট্য সম্পর্কে। আল্লাহর আয়াতসমূহ শিক্ষা দেয়া, অর্থাৎ বিধানগুলোকে হুবহু পাঠ করা ও অনুসরণ করা। 2, কিতাবের শিক্ষা দেয়া। 3, হেকমত শিক্ষা দেয়া। 4, পবিত্র করা, অর্থাৎ মানুষের বাহ্যিক ও আত্মিক পবিত্র করা। শিরিক, কুফর, আল্লাহ ও তার দিনদ্রোহিতা, অহংকার, হিংসা, শত্রুতা, দুনিয়া প্রতি ইত্যাদি থেকে পবিত্র থাকা। এইভাবে আমরা যদি শিরিক মুক্ত ঈমান, নেফাক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল যদি করতে পারি, তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, আমি তোমাকে পাঠিয়েছি সাক্ষী বানিয়ে, সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী হিসেবে, আল্লাহর অনুমতিক্রমে তার দিকে আহ্বানকারী ও উজ্জ্বল প্রদীপ রূপে। তাহলে আসুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী হিসেবে এসেছেন, দুনিয়াতেও সাক্ষী দেবেন, আখিরাতেও সাক্ষী দেবেন। আমরা যদি কোরআনের অনুযায়ী না চলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যদি অনুসরণ না করি, তাহলে সেই কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবেন এবং সেদিন সমগ্র উম্মতের জন্য উনি সাক্ষী হয়ে দাঁড়াবেন। এরপরে সুসংবাদদাতা, যারা বিশ্বাসী তাদের জন্য জান্নাতের সুসংবাদ, যারা জালেম, যারা কাফের, মুশরিক, মুনাফিক, তাদের জন্য জাহান্নাম।
আসুন আমরা এই আয়াতের মধ্য দিয়ে আমাদের নিজেদের জীবনকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি জিনিস যদি তোমাদের থাকে তবে গোটা পৃথিবীর সবকিছু হারালেও কোনো ক্ষতি নেই। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, চারটি জিনিস থাকলে পৃথিবীর সব হারিয়ে ফেললেও তুমি ক্ষতিগ্রস্ত হবে না। আমানতের সংরক্ষণ, 2 সত্যবাদিতা, 3 উত্তম চরিত্র, 4 পবিত্র রিজিক। তাহলে এই চারটি কথা এক একটি সাগরের মতন। আমি যদি বিস্তারিত বিশ্লেষণে যাই তাহলে অনেক সময় লাগবে। আমানতের সংরক্ষণ, সত্যবাদিতা, উত্তম চরিত্র, পবিত্র রিজিক। আসুন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা এবং কাজকে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও আমাদের মুক্তি এবং কল্যাণ রয়েছে। এবং এই কাজে আমরা যদি এইভাবে যদি চলতে পারি তাহলে আমাদের জন্য পরকালীন জীবনে আমাদের জন্য অনেক কিছু রয়েছে। আমরা সবসময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনীত নূরের অনুসরণ করব। সূরা আল হাক্কে বলা হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফানাতাহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা হাজির করবেন তা গ্রহণ করো, যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বেঁচে থাকো। আসুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু এনেছেন, যা কিছু হালাল এনেছেন সেগুলি আমরা সকলে গ্রহণ করি, যা কিছু হারাম এবং নিষেধ করেছেন সেগুলি থেকে আমরা নিজেরা বিরত থাকি এবং নিজের পরিবারকে বিরত রাখি, সমাজকে বিরত রাখি। তাহলে একটি সুন্দর, একটি সোনালী আগামী ইনসাফপূর্ণ একটি সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মহাগ্রন্থ আল কোরআনই হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনটাই হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, মহাগ্রন্থ আল কোরআন। সুতরাং আল কোরআনের প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জড়িত। আসুন মহাগ্রন্থ আল কোরআনে এই বিষয়ে রাসূল পাক কোরআন সম্পর্কে আমরা যারা কোরআনকে গ্রহণ করেছি এবং তাদের জন্য কি, এবং এই ব্যাপারে আমরা যারা কোরআন অনুসারে চলব না তাদেরকে পরকালীন জীবনে, আখিরাতের জীবনে তাদেরকে জবাবদিহি করতে হবে। সূরা আল জুখরুফের 44 নম্বর আয়াতে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন।
প্রকৃত সত্য হলো এই কিতাব তোমার ও তোমার কওমের জন্য অনেক বড় একটি মর্যাদা, এবং এই জন্য অচিরেই তোমাদের জবাবদিহি করতে হবে। আমরা যে মহাগ্রন্থ আল কোরআন অনুযায়ী যদি না চলি, সেটা যদি না পড়ি, সেটা যদি অনুধাবন করার চেষ্টা না করি, সেই অনুযায়ী যদি নিজের জীবনকে যদি বাস্তবায়ন না করি, মহাগ্রন্থ আল কোরআনের রাজকে যদি সমাজে যদি প্রতিষ্ঠিত না করি, তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সূরা আল ফুরকানে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আমাদের বিরুদ্ধে বাদী হয়ে দাঁড়াবেন।
لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
30 নম্বর, আমি দুইটা আয়াত তেলাওয়াত করেছি, তবে 30 নম্বর আয়াতে বলা হচ্ছে, রসুল বলবে, হে আমার রব, আমার সম্প্রদায়ের লোকেরা এই কোরআনকে হাসি ঠাট্টার লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। দেখুন, আজকে আমাদের সমাজে আমরা কি দেখতে পাচ্ছি? মহাগ্রন্থ আল কোরআনের কোন তাফসীর মাহফিল অনুষ্ঠিত হোক, সেটা একটা গোষ্ঠী চায়নি, মানুষের কাছে এটা প্রচারিত হোক, প্রসারিত হোক, মানুষ এখান থেকে হেদায়েত পাক, সেটা চায়নি। তাদের উদ্দেশ্য করে বলছি, তাদেরকে ওই কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে বাদী হয়ে দাঁড়াবেন। আপনারা প্রস্তুত থাকুন, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে উঠানো হবে।
بسم الله الرحمن الرحيم. قال ربي لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
সে বলবে, হে আমার রব, দুনিয়ায় তো আমি চক্ষুষ্মান ছিলাম, কিন্তু এখানে আমাকে অন্ধ করে উঠালে কেন? আল্লাহ বলবেন, হ্যাঁ, এইভাবেই তো আমার আয়াত যখন তোমার কাছে এসেছিল তুমি তাকে ভুলে গিয়েছিলে, সেইভাবে আজ তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে। তাহলে আসুন, আমরা যদি এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে যদি পরিচালিত না করি, কোরআন অনুযায়ী যদি নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে যদি এটা বাস্তবায়ন করার জন্য যদি আমরা যদি চেষ্টা না করি, তাহলে কিয়ামতের ময়দানে আমাদেরকে অন্ধ করে উঠানো হবে। আসুন,
بسم الله الرحمن الرحيم. والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
তিনি তো সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সমস্ত মানব রচিত বাতিল জীবন বিধানের উপর তাকে বিজয়ী করতে পারেন। এই ব্যাপারে আল্লাহ তাআলার সাক্ষ্য যথেষ্ট। সূরা আল ফাতাহ 28 নম্বর আয়াত। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এসেছিলেন? দুনিয়ার বুকে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, বিজয়ী হওয়ার জন্য। আমরা দেখতে পেয়েছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 13 বছর
মক্কি জীবন, এরপরে 10টি বছর মাদানী জীবন, উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হুদায়বিয়ার সন্ধি, মক্কা বিজয়, এরপরে সর্বশেষ বিদায় হজ্জের ভাষণের মধ্যে দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝখান থেকে চলে গেছেন। এই বিষয়গুলো যদি আমরা সামনে রাখি, তাহলে আমাদের প্রত্যেক মুমিনের, মুসলমানের নৈতিক দায়িত্ব হলো যে জীবন বাস্তা আমরা পেয়েছি, মহাগ্রন্থ আল কোরআন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ, আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো মানুষের কাছে এই দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। আর যদি এই দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দিতে না পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদের বের করা হয়েছে মানব জাতির প্রয়োজনে। তোমরা ন্যায়ের আদেশ দেবে, অন্যায়ের প্রতিরোধ করবে। সূরা আলে ইমরান 110 নম্বর আয়াত। তাহলে আমাদেরকে কেন তৈরি করা হয়েছে? আমরা ন্যায়ের জন্য, ন্যায়ের পক্ষে কথা বলবো, মানুষকে ন্যায়ের কথা বলবো, কোরআনের কথা বলবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কথা বলবো, আর অন্যায়ের প্রতিরোধ করব। এই অন্যায়ের প্রতিরোধ করতে গিয়ে যদি আমাদের জীবন যদি চলে যায়, সত্যের কথা বলতে গিয়ে, সত্য প্রতিষ্ঠার আন্দোলনে ভূমিকা পালন করতে গিয়ে যদি আমাদের জীবনও চলে যায়, তাহলে সেই জীবনটা হবে শাহাদাতের জীবন। শাহাদাতের জীবন হলো আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আমাদের উচিত কি? আমাদের উচিত হবে ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সকলেই মিলে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর দলাদলিতে লিপ্ত হইও না। আমরা সংগঠিত হয়ে কোরআনের দ্বীনকে, ইসলামকে, কোরআনকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা বাস্তবায়নের জন্য সকলেই সম্মিলিতভাবে সীসাডালার প্রাচীরের ন্যায় আমরা সামনের দিকে অগ্রসর হই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কি হয়েছে তোমাদের? কেন তোমরা আল্লাহর পথে জিহাদ করছো না? যেখানে নির্যাতিত নারী পুরুষ বৃদ্ধ শিশুরা এই বলে ফরিয়াদ করছে, হে প্রভু আমাদের এই জালেমদের জনপদ থেকে বাঁচাও আর আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। সূরা আন-নিসা 75 নম্বর আয়াত। তাহলে কোরআনের প্রতিটি অক্ষর, কোরআনের প্রতিটি শব্দ, কোরআনের প্রতিটি আয়াত, যারা মুসলমান, যারা ইমানদার, যারা মোমেন, মুত্তাকি, সৎকর্মশীল হওয়ার চেষ্টা করছেন, এই বিষয়গুলি আপনাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আপনি ইসলামের কিছু অংশ মানবেন, কোরআনের কিছু অংশ মানবেন, আর কিছু অংশ মানবেন না, তা তো হতে পারে না। যেগুলি আপনার ভালো লাগবে, পছন্দ লাগবে, ব্যক্তিগতভাবে আপনি কিছু লেবাস পরবেন, কিছু নিয়ম কানুন শিখবেন এবং আমল করবেন, আর ইসলামের কথা বলবেন না, কোরআনের কথা বলবেন না। কোরআনের পক্ষে যারা কথা বলে তাদেরকে জঙ্গি বলেন, জঙ্গি অপবাদ দেন। এইভাবে তো আল্লাহর কাছে আপনারা কি জবাব দেবেন? তাহলে আসুন আমরা আমাদের জীবনকে পরিশুদ্ধ করি, পরিচ্ছন্ন করি। আমরা দলাদলিতে লিপ্ত না হয়ে আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধিশালী একটি ইসলামী রাষ্ট্র, ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সম্মিলিতভাবে সকলেই চেষ্টা করি। এখানেই আমাদের জন্য মুক্তি এবং পরকালও মুক্তি। আসুন আমরা এরপরে এই সময়ে আমাদের কি দায়িত্ব? আমাদের দায়িত্ব হলো আমাদের ইমানকে আমরা মজবুত করব, আমাদের আমলকে উন্নত করব, আমরা মহাগ্রন্থ আল কোরআনকে বুকে ধারণ করব, মহাগ্রন্থ আল কোরআনের আমরা গবেষক হবার চেষ্টা করব, আমরা তাকওয়াবান হব, খোদাভীতি অর্জন করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক শরীফে যারা গেছেন, যেদিক দিয়ে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পর যেই দরজা দিয়ে আমরা বেরিয়ে আসি, ওখানে একটা কোরআনের আয়াত লেখা আছে। তা আমি জিজ্ঞেস করলাম আমার ছোট ভাই মৌলানা মহিউদ্দিন গারাঙ্গিয়ার শিক্ষক, তাকে মুহাদ্দিস মৌলানা মহিউদ্দিন, তাকে জিজ্ঞেস করলাম যে মহিউদ্দিন এটা কি লিখছে একটু আমাকে বলো তো। সে আমাকে বলল যে এটা সূরা আহজাবের 70 নম্বর একটি আয়াত। সেখানে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। তারপরে আমি কোরআন শরীফ উল্টিয়ে এটা পড়লাম। আমি তারপরে আমার ভাইকে বললাম যে আমাকে একটু বুঝিয়ে দাও এই বিষয় সম্পর্কে। হ্যাঁ ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। তাহলে বুঝতে পারতেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক শরীফের দরজাতে এই কথাটা লিখে আছে, কোরআনের এই আয়াত। তাহলে আপনারা যারা আল্লাহকে ভালোবাসেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক শরীফেতে লিখে আছে কি, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, সত্য কথা বলো, সত্যবাদী হও, সত্যের পক্ষে সাক্ষী দাও, মিথ্যা সাক্ষী দিও না। মিথ্যা সাক্ষী দিয়ে অযথা হয়রানি করে নিরীহ মানুষদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলাবে, এটা হতে পারে না। যারা এই কাজে অংশগ্রহণ করেছো এবং যারা সহযোগিতা করেছো, যারা সমর্থন দিয়েছো, কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনাদেরকে এই ব্যাপারে আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে। আসুন আমরা সকলেই নিজেদেরকে পরিচ্ছন্ন করি, পরিশুদ্ধ করি, তাকওয়াবান ফরহেজগার বান্দা, আল্লাহর একজন নৈকট্যশীল বান্দা হওয়ার চেষ্টা করি এবং প্রকৃত ইসলামকে জানার চেষ্টা করি।
এখন তো এমন অবস্থা যে একজন অন্ধ ব্যক্তির মতন, একজন অন্ধ ব্যক্তি একটা হাতিকে দেখলে মনে হয় যে না কি কুলার মতন, পা ধরলে মনে হচ্ছে পায়ের মতন। এখন আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে, ইসলামের কিছু কিছু অংশ আমরা মানি, কিছু কিছু অংশ আমরা মানি না। আসলে ইসলামকে জানতে হলে, বুঝতে হলে মহাগ্রন্থ আল কোরআনকে বুঝতে হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দিগি জানতে হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, সমর্থন সবকিছুকে আমল করতে হবে। এবং যারা সাহাবাগণদের রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তাদের জীবনী আমাদেরকে পড়তে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে। এবং যারা খোলাফায়ে রাশিদিনে যারা ছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এই বিষয়গুলি আমাদেরকে সামনে রেখে পুরো ইসলামটাকে আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা প্রকৃত ইসলাম কি সেটা আমরা বুঝতে পারবো। এইভাবে যদি আমরা নিজেরা যদি একটু চেষ্টা করি, একটু বুঝার চেষ্টা করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রয়েছে এবং আমাদের জন্য শুভ সংবাদ। আসুন, আমার বক্তব্য শেষ পর্যায়ে, এই কাজ করতে গেলে আমরা যারা মুত্তাকি, আমরা যারা সৎ বান্দা, নৈকট্যশীল বান্দা, তাদের কি কি গুণাবলী থাকা দরকার, মহাগ্রন্থ আল কোরআনের বিভিন্ন জায়গায় আছে। সময় সংক্ষিপ্ত, আমি ওদিকে যাচ্ছি না, শুধু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলবো, আপনারা বাসায় গিয়ে দেখে নেবেন। সূরা আত-তাওবার 111 এবং 112 নম্বর আয়াত দেখে যাবেন। তওবাকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী ইত্যাদি আরো অনেকগুলি বৈশিষ্ট্য উল্লেখ আছে। যারা নেতৃত্বের গুণাবলী, যারা মুত্তাকি, ফরহেজগার বান্দা, তাদের কি গুণাবলী, কি গুণাবলী অর্জন করলে আপনি নিজে সফল হবেন, এই দুনিয়াতে, এই সমাজে একটা ইনসাফপূর্ণ, কল্যাণমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন। এবারে বলা হচ্ছে কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদত বরণ করছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের প্রতি রহম করুক, দয়া করুক। এখন প্রত্যেকেই বলতেছে কি সমাজ সংস্কার, রাষ্ট্র সংস্কার। আমি বলি রাষ্ট্র সংস্কার না, আমি বলি আগে মানুষের সংস্কার, ব্যক্তি সংস্কার। আপনি নিজে ব্যক্তি যদি পরিশুদ্ধ না হন, পরিচ্ছন্ন না হন, আপনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসবেন, তাহলে আপনাকে দিয়ে আমি কি আশা করতে পারি? আপনি সুদ খাবেন, মদ খাবেন, গাঁজা খাবেন, নারী নিয়ে উল্লাস করবেন, মেতে উঠবেন, অপরের অধিকার হরণ করবেন, আপনি এখানে সুন্দরভাবে ইলেকশন দেবেন না, নির্বাচনে যেতে দেবেন না, মানুষের অধিকার হরণ করবেন, মানুষকে মারবেন, মানুষকে নির্যাতন করবেন, হত্যা করবেন, শত শত হাজার হাজার মানুষদেরকে হত্যা করবেন। তাহলে আর এই জন্য আমি বলি, রাষ্ট্র সংস্কারের আগে প্রয়োজন হলো মানুষের সংস্কার, মানুষের নৈতিকতার সংস্কার। নৈতিক বলে উন্নীত হতে হবে, চরিত্রবান হতে হবে, খোদাভীতি অর্জন করতে হবে, সংগঠিত হতে হবে আল্লাহর রাস্তায় দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য। আসুন আমরা যদি সকলেই যদি সম্মিলিতভাবে অংশগ্রহণ করি, তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, এই দেশটাও সুন্দর হবে, এই দেশটাকেও আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। সূরা আল মুমিনুনের 1 থেকে 111 নম্বর আয়াতও অনেকগুলি গুণাবলী উল্লেখ আছে। সূরা আল আহজাবের 25 নম্বর আয়াতও অনেকগুলি গুণাবলী উল্লেখ আছে। আসুন পরিশেষে আমরা যারা দায়ী ইলাল্লাহ হিসেবে আল্লাহর দ্বীন প্রচার এবং প্রতিষ্ঠার কাজে আত্মনিবেদন করতে চাই, আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম সুন্দর পুত ও পবিত্র চরিত্র অর্জন এবং এগুলিকে আমাদেরকে অনুসরণ করতে হবে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো প্রাঞ্জল এবং হৃদয়গ্রাহী ভাষা দিয়ে মানুষকে সম্বোধন করতে হবে। আজকে যারা দায়ী ইলাল্লাহর ভূমিকা পালন করতেছেন, দেখা যায় যে শুরুতেই তুই কাফের, তুই মুশরিক, তুই জেনাকার, তুই ব্যভিচারী। না, হযরত মুসা আলাইহিস সালামকে যখন নমরুদের কাছে পাঠাচ্ছিলেন, আল্লাহ কি বলেছেন? আল্লাহ জানেন যে নমরুদ ইসলাম কবুল করবে না, আল্লাহকে বিশ্বাস করবে না। এরপরও হযরত মুসা আলাইহিস সালামকে কি বলেছেন? বলে যে তুমি তোমার ভাষাকে নম্র ভাষায় তাকে তোমার দাওয়াত পেশ করো। আমাদেরকেও এইভাবে মানুষের কাছে এবং দ্বীনের দাওয়াত যখন আমরা প্রচার করব, কারো সমালোচনা নয়, কারোর প্রতি বিদ্বেষ পোষণ নয়, কারোর প্রতি হিংসা বিদ্বেষ নয়। আসুন সকলেই, সকল ওলামাগণ, সকল মতের, সকল পথের, সকল দলের মানুষ, আজ আমরা একটি রাজপথে অংশগ্রহণ করি, সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সাহাবাগণদের এই পথেই যদি আমরা অংশগ্রহণ করতে পারি, তাহলেই আমাদের জীবন সার্থক হবে, এই দেশটাও সুন্দর হবে, এই দেশটা একটা সুন্দর সুখী সমৃদ্ধিশালী একটা দেশে আমরা পরিণত করব। আসুন আমরা সকলেই সেইভাবে অংশগ্রহণ করি, সেইভাবে নিজেদের জীবনকে চলার চেষ্টা করি, সম্মিলিতভাবে এদেশকে আমরা ভালোবাসি, এদেশকে আমরা একটা সুন্দর ইনসাফপূর্ণ সমাজে প্রতিষ্ঠার জন্য আমরা সকলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।